আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি। আজকে এক কেজি আম নিয়ে এসেছে। যেহেতু আমের সিজন চলে এসেছে অনেকদিন আগে, তো আম্মা ভাবলো একটু আচার বানাবে, তার জন্য অল্প কিছু আম নিয়েছে আগে। অল্প অল্প করে বেশ কয়েক রকমেরই মা আচার বানাবে। তো আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়েছি। আর এই যে এখানে মা আমগুলো কেটে নিচ্ছে সুন্দরভাবে। আমের ছিলকা কিন্তু ছিলে নাই, ছিলকা সহই আচার বানাবে, খেতে অনেক ভালো লাগে। একদম সহজ পদ্ধতিতে আম বানানোর রেসিপি দেখতে চাইলে আমাদের পুরো ভিডিওটি দেখুন। খুব সহজে রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমরা একদিনে আমের আচার তৈরি করে ফেলেছি। এটা বারো মাস রেখে খেতে পারবেন। তো এই যে দেখুন আমগুলো এরকম করে কেটে নিয়েছি। তারপরে যে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, সুন্দরভাবে এগুলোকে মাখাবো। এই যে দেখুন মা কি সুন্দরভাবে মাখাচ্ছে। আর এইভাবে একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলাগুলো আমে রাখে। তো আমরা প্রায় দুই ঘন্টার মতো রোদ দিয়েছি, এর বেশি রোদ দিব না, শুধু পানিটা একটু শুকিয়েছি। তো এখন আচার বানাবো। তো এই যে দেখুন যশোরের খাঁটি একদম পিওর খেজুরের গুড়। আর যেখানে তেল দিয়ে দিলাম, তেলে চার পাঁচটা শুকনো মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে দেখুন শুকানো আমগুলো এখন দিয়ে দিব। এটা ভালোভাবে গরম হয়ে গেছে তেলটা। তো আমরা সরিষার তেল প্রথমে অল্প দিয়ে বানিয়েছি, যেহেতু পরে আবার তেল অ্যাড করব, অনেকগুলো আচার রয়েছে। তো এই যে দেখুন আমগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা কেমন রেসিপি চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেরকম ভাবে আমের আচার বানাবো। তো এই যে আমগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই যে এখন একটু বিট লবণ দিয়ে দিব, সাদা লবণ দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আচার রান্না করতে প্রায় বিশ মিনিটের মতো লাগে, এর বেশি লাগে না। তো আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন, আমরা এখানে আমাদের স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে একটা দারচিনি দিয়ে দিলাম, কিছু তেজপাতা দিয়ে দিলাম, এগুলো হচ্ছে ফ্লেভারের জন্য দিয়েছি। আর দেখুন অনি অনেক অত্যাচার করছে ভিডিও দেওয়ার সময়। আর এই যে দেখুন সেই যশোরের একদম হাতে বানানো পিওর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আজকে কোনো চিনি দিবে না, খেজুরের গুড় দিয়ে আচারটা বানাবে। মা যখন গিয়েছিল রোজাতে তখন নিয়ে এসেছে। এগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছি যাতে অনেকদিন রেখে খেতে পারি। তো এই যে আমাদের কাঁচা আমের রেসিপি আপনাদেরকে দিয়ে দিলাম। চারপাশে সবাই কাঁচা আমের আচার তৈরি করছে, মনে হয় আমরাই লাস্টে দিলাম। আর অনিয়া সামনে বয়স দিলে ও এরকমই করে, অনেক দুষ্টামি করে, বয়স দিতে দেয় না। আর এই যে আচারের জন্য শুকনো মরিচ ভাজতেছিলাম, তারপর মা ভিনেগার নিয়ে আসলো, এই ভিনেগারটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ভিনেগারটা দিলে আপনারা এক বছর বারো মাস আরো বেশি রেখে খেতে পারবেন, যদি কেউ হাত না দিয়ে আচারটা নেয়। শুকনো মরিচগুলো তেল ছাড়া হালকা ভেজে নিব। মরিচ ভাজা শেষ, এখন পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে।
তো এই যে মরিচগুলো আগে বেটে নিয়েছি, এখন ফোড়নগুলো ভালোভাবে বেটে নিব। তারপরে এই যে সবকিছু বেটে নিলাম এক এক করে। আর বন্ধুরা, আমাদের স্ট্যান্ড আমরা খুঁজে পাচ্ছি না, ঘরেই আছে কোথাও, কই যেন রেখেছি মনে নেই। তার জন্য বন্ধুরা দেয়ালে রেখে আমাদের ভিডিও করতে হচ্ছে এখন। তো এই যে বাটা শেষ, সুন্দরভাবে গুঁড়া করেছি। আর এই যে আমগুলো দেখুন সুন্দর হয়ে গেছে। আমগুলো আমরা একটু বেশি ভেজে ফেলেছিলাম। আর এই যে এখন আমরা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আমরা অল্প অল্প করে অনেক রকমেরই আচার বানাবো, তার জন্য এক কেজি আম নিয়েছি এখন। পরবর্তীতে আবার এক কেজি আম এনে আবার অন্য স্টাইলে আচার বানাবো। তো বন্ধুরা, আপনারা শেয়ার করবেন আমাদের সাথে আপনারা কিরকম করে আচার বানিয়েছেন, আমরা সেরকম করে আচার বানানোর চেষ্টা করব। দেখতে দেখতে আচার বানানো শেষ। আচারটা যে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে ফেলবো। আচারটি যে দেখুন একটু বেশি শুকিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করবেন আচারটা অনেক মজা হয়েছে। যখন খেজুরের গুড়টা দিয়েছিল এত ঘ্রাণ আসতেছিল, এত সুন্দর, কি বলবো আপনাদের। আপনাদেরকে যদি ঘ্রাণটা শোনাতে পারতাম তাহলে বুঝতেন। তারপর এই যে আচারটা এখন বয়েমে ভরবো, বয়েমে ভরে রোদে দিয়ে রাখবো। তারপর মা সবগুলো আচার বানিয়ে তেল এনে তেল দিবে আচারগুলোতে। তো এই ছিল আজকের আমাদের রেসিপি, ঝামেলা মুক্ত আচার বানানো। একদম শর্টকাট ভাবে ঘরের জিনিসপত্র দিয়ে আচার বানিয়ে ফেললাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো জানেনই আপনাদের কি কি করতে হবে, তবু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।